কোরআনুল কারীমের মধ্যে আছে, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, "ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম।" আপনি যা জানতেন না, আমি আল্লাহ তাআলা সেই এলেম আপনাকে দান করলাম। এরপরেই আল্লাহ বলতেছেন আয়াতের পরের অংশে, "ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা।" আর আল্লাহর ফজল আপনার উপরে সর্বশ্রেষ্ঠ। তার মানে এই এলেমকেই কি বলছেন? ফজল বলছেন, অনুগ্রহ। আল্লাহ বলছে, আপনার উপরে সর্বশ্রেষ্ঠ অনুগ্রহ হলো আপনাকে আমি আল্লাহ তাআলা আসমানি এলেম দান করছি, ওয়াহি দান করেছি। এজন্য এটা মনে রাখতে হবে, দিল থেকে এটা বুঝতে হবে যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সুন্নাহর ইলমের জন্য বাছাই করেছেন, বাছাই করেছেন, আল্লাহর হাতের বাছাই, আল্লাহর কুদরতি বাছাই। ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا। এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, "আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া", উলামায়ে কেরাম আম্বিয়াদের ওয়ারিস। তো আল্লাহ তাআলাও এখানে বলছেন, "সুম্মা আওরাসনা", অতঃপর আমি আল্লাহ ওয়ারিস বানিয়েছি। কিসের? আল কিতাবা, কোরআনের। কাদেরকে? আল্লাযীনা ইসতাফাইনা, আমি আল্লাহ যাদেরকে বাছাই করেছি। কই থেকে? মিন ইবাদিনা, আমার কোটি কোটি বান্দাদের মধ্য থেকে। তাহলে আমার কোটি কোটি বান্দাদের মধ্য থেকে আমি আল্লাহ যাদেরকে বাছাই করেছি, তাদেরকেই আমি কোরআনের ওয়ারিস বানিয়েছি। সুবহানাল্লাহ। তাইলে কি বোঝা গেল ভাইয়া? তুমি এবং আমি, আমরা যে যেভাবে এখন আছি, কেউ পড়তেছি, কেউ পড়াইতেছি, আল্লাহর দ্বীন নিয়ে আছি, কোরআন সুন্নাহর এই ইলম নিয়ে আছি, এটা আল্লাহর বাছাই, আল্লাহর মনোনয়ন, আল্লাহ পাকের পছন্দ। এই জন্য কি পরিমাণ শুকর আদায় করা উচিত, কি পরিমাণ শুকর আদায় করা উচিত।